নাসিরুদ্দিন, তোমার তো যথাসময়ে আসার কথা ছিল, এত দেরি হলো কেন?
আজ্ঞে মহারাজ, বৃষ্টির কারণে রাস্তায় অনেক পিচ্ছিল ছিল, এক পা এগোলেই দুই পা পিছিয়ে যাই, সে কারণে দেরি হয়ে গেল।
বাহ, নাসিরুদ্দিনকে আটকানোর জন্য জটিল একটা প্রশ্ন পেয়ে গেলাম। ও তাই? তাহলে শোনো, আমার প্রথম প্রশ্ন হলো, তুমি যদি এক পা এগোলেই দুই পা পিছিয়ে যাও, তাহলে রাজপ্রাসাদে আসলে কিভাবে?
আরে মহারাজ, এ তো সহজ বিষয়। যখন দেখলাম এক পা এগোলেই দুই পা পিছিয়ে যাই, তখন উল্টো হাঁটা শুরু করলাম। উল্টো হাঁটতে হাঁটতে আপনার প্রাসাদের দিকে আসলাম।
বুঝলাম। তবে আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমার রাজ্যে বলতো নাসিরুদ্দিন কতগুলো টিয়া পাখি আছে?
আজ্ঞে মহারাজ, আমি গণনা করে দেখলাম এই রাজ্যে 10,99,900 টিয়া পাখি আছে। আর যদি এর মধ্যে গণনা করে কম পান, তাহলে বুঝতে হবে কিছু টিয়া পাখি পাশের রাজ্যে চলে গেছে। আর যদি গণনা করে এর থেকে বেশি পান, তাহলে বুঝতে হবে পাশের রাজ্য থেকে কিছু টিয়া পাখি আমাদের রাজ্যে এসেছে। আপনার যদি বিশ্বাস না হয়, একটু গণনা করে দেখতে পারেন।
না, এই মোল্লা নাসিরুদ্দিন তো বহুত চালাক, কিছুতেই আটকানো যাচ্ছে না। বুঝলাম। তবে আমার শেষ প্রশ্ন, আমার রাজ্যের পশ্চিম দিকে একটি বিশাল পানির কুয়া আছে, তুমি তা নিশ্চয়ই দেখেছ। এখন বলো তো, ওই কুয়ায় কয় বালতি পানি আছে?
আজ্ঞে মহারাজ, বালতি যদি ওই কুয়ার সমান মাপের হয় তবে এক বালতি পানি, আর বালতি যদি কুয়ার অর্ধেক মাপের হয় তাহলে দুই বালতি পানি, আর বালতি যদি কুয়ার 3 ভাগের 1 ভাগ হয় তাহলে তিন বালতি পানি, আর বালতি যদি কুয়ার 4 ভাগের 1 ভাগ হয় তাহলে 4 বালতি।
মোল্লা নাসিরুদ্দিন, থামো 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 মোল্লা নাসিরুদ্দিন, তুমি জিতে গেছো। তোমার জ্ঞান ও বিচক্ষণতার প্রশংসা করতেই হয়। এই নাও তোমার পুরস্কার।